ফার্নিচার আস্তে আস্তে দেখা, সমস্যা নেই। ইউটিউব, এটা ইউটিউব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। কোথায় কি আছে খুঁজতে খুঁজতে চলে এসেছি মীর ফার্নিচারে এবং আমাদের সাথে আছে মীর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, খুবই ভালো।
ভাইজান, আজকে কোথায় গিয়ে দর্শকদের জন্য কি নিয়ে এসেছেন?
আজকে দেখাবো একটা লাক্সারি এক সেট বেডরুম সেট ভাই।
একদম লাক্সারিয়াস একটি বেডরুম সেট, খুবই চমৎকার। দেখেন ভিডিও অবশ্যই যাব। শুরুতে আপনাদের ঠিকানা ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে একটা রিক্সাওয়ালাকে বললে হবে দি রোজ গার্মেন্টস এর সামনে যাব। ফ্যান্টাসি কিংডম থেকে দুই মিনিটের রাস্তা।
তো আইসা আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের নিয়ে আসবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিয়ে আসতে পারবো।
অনেক ধন্যবাদ। ভাইয়া, সামনে রমজান, রমজানের উপলক্ষে কি নিয়ে এসেছেন আজকে?
আজকে আসলে ভাইয়া মানে খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট নিয়ে চলে আসছি।
খুবই লাক্সারিয়াস
খুবই লাক্সারিয়াস এই জন্য বলতেছি যে পুরো বেডরুম সেটের মধ্যে মানে খাটের লুকটা দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর করে কাজ করা হয়েছে।
খাটটা খুবই সুন্দর,
এটা একটা আসলে দেখা গেছে যে বাহিরের একটা বিদেশের একটা খাট আমরা আসলে কপি করে কাজটা করছি। এটা বাংলাদেশে আসলে সচরাচর কোনো শোরুমে এখনো অ্যাভেলেবেল না।
একদম ইউনিক ডিজাইন। ভাইয়ারা কিন্তু প্রথম নিয়ে এসেছে একদম কার্ভ ডিজাইনের ডিজাইনটা দেখেন একদম খুবই চমৎকার,
এবং সাইড দিয়ে কিন্তু রাউন্ড শেপ করা, হেড সাইডের সাইড দিয়ে রাউন্ড শেপ করা।
কি চমৎকার। ওকে হ্যাঁ, তাহলে আমরা কি কি থাকবে বেডরুম সেট একটু বলে দেই।
এই বেডরুম সেটের টোটাল আইটেম থাকবে হচ্ছে ছয় পিস, ছয় পিস ছয় পিসের মধ্যে প্রথম যেটা থাকতেছে একটা কিং সাইজের খাট ফুল বক্সের,
ছয় পিস, একটা কিং সাইজের খাট ফুল বক্সের,
তার পাশে থাকতেছে একটা সাইড বক্স তিন ডয়ারের,
একটি সাইড বক্স তিন ড্রয়ারের,
তার পাশে থাকতেছে একটা মিরর ভ্যানিটি ড্রেসিং টেবিল,
ভ্যানিটি ফর
এরপরে থাকতেছে একটা বড় সাইজের ওয়ার্ডরোব,
বড় ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, পর
তার পাশে থাকতেছে একটা তিন পার্টের আলমারি
তিন পার্টের খুবই অসাধারণ বুক পেটি আলমিরা এবং
এবং থাকতেছে একটা তিন পাল্লা শোকেস।
তিন পাল্লা একটি শোকেস, অনেক চমৎকার। ওকে ভাইয়া, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ম্যাটেরিয়াল। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে ভাই মালয়েশিয়ান এমডিএফ বলে, যেটা কাঠের প্রসেস করে তৈরি করা হয়।
জি,
এটা ঘুণ পোকা ধরে না আজীবনও, আমরা লিখিতভাবে ঘুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি দিয়ে দেই, আর কালারের জন্য দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, এরপর হচ্ছে যে আপনাদের প্রত্যেকের প্রোডাক্টের বেসমেন্টে কি থাকবে এবং পিছনে কি থাকবে?
প্রত্যেকটা প্রোডাক্টের বেসমেন্টটা থাকতেছে আমাদের দেশীয় যে কাঠটা মেহগনি কাঠের, মেহগনি কাঠের, আর ব্যাক সাইডে থাকতেছে সিক্স মিলি মোটা মালয়েশিয়ান যে উড কাঠটা সেটাই।
আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ। তো ভাইয়া আমরা ভিডিও ডিটেইলসে চলে যাই। খাটটা শুরু, খাটটা খুবই চমৎকার, দেখেন মানে এত সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস একদম লাক্সারি একটা ভাইব আনে, খুবই চমৎকার।
হ্যাঁ, খাটটা দিয়েই শুরু করি। দেখেন খাটটা,
এবং এখানে কিন্তু গোল্ডেনের কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর ফুটে উঠেছে এবং কার্ভনেসটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে ভাই, একদম পারফেক্ট হয়েছে। ওকে, ডিটেইলসটা বলেন কেমন?
এটার ম্যাটেরিয়ালটা সম্পর্কে একটু ডিটেলস বলি। এটার ভিতরে দুই ইঞ্চি সলিড ফোম ইউজ করা হয়েছে।
একদম সলিড ফোম।
এটা দেখা গেছে যে আমরা এইভাবে চাপ দিয়ে ধরে রাখলে একাই ছেড়ে দিলে উঠে যাবে।
ভাইয়া দুই চার মাস এক বছর পর বসে যাবে না তো?
দুই চার মাস বছরের হিসাব না, এখানে বিশ বছরেও যদি বসে যায় এটা আমরা ফোমেরও গ্যারান্টি থাকবে।
ফোমের গ্যারান্টিও বিশ বছর থাকবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে rubber foam, solid rubber foam, এক ফোমের উপর কাজ করা হয়েছে, এখানে ধরলে উঠে যাবে একা একাই।
চমৎকার। এবং উপরে ভাইয়া যেই ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছি এটা কি ভাইয়া?
এটা হচ্ছে artificial leather, artificial aromatic leather, যেটা এটা ওয়াশ করা সম্ভব, ওয়াশ করা যাবে।
Artificial leather. ওকে, এটা কি ভাইয়া আপনার একদম ওয়াশ করা যাবে?
এটা যদি কেউ ভিজায়া পাউডার দিয়ে, হুইল পাউডার দিয়ে বা সার্ফ এক্সেল দিয়ে যদি কেউ ওয়াশ করতে চায় তাও করা সম্ভব।
অনেক ধন্যবাদ। ওকে, এবং ভাই এটা সাইজটা কি আছে ভাইয়া?
এটা হচ্ছে কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট। এটার সাইডটা একটু দেখাই ভাই, এটা সাইডটা হচ্ছে ফুল বক্সের,
দেখেন ভিউয়ার, সাইডটা কিন্তু আপনার প্রত্যেক চার কর্নারে এই যে দেখেন ফোম, এখানেও ফোম আছে, লেদার লাগানো আছে, একদম ফোম এবং লেদার দিয়ে কভার করা।
এটা সাইডেও কিন্তু ফোম লাগানো, সাইডেও ফোম লাগানো, এখানেও লেদার লাগানো, মানে এ টু জেড এটা চতুর্দিক থেকে ফোম এবং লেদার দিয়ে কভার করা থাকবে।
কি চমৎকার। ওকে, এটা ভাইয়া ফুল বক্স, কেউ যদি চায় সেমি বক্স করতে পারবে,
হ্যাঁ, সেমি বক্স, এবং যদি কেউ চায় কাস্টমার সাইজটা ছোট করবে সেটাও আমাদের করে দেওয়া সম্ভব। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের পিছনেই কারখানা, নিজেরাই তৈরি করে, আমাদের কারখানাটা পিছনেই আছে।
আপনারা নিজেরা তৈরি করেন। ওকে ওকে, অনেক ধন্যবাদ। এবং ভাই এখানে যে আমরা যে এখানে স্টোন গুলো দেখতে পাচ্ছি এগুলো কি উঠে যাবে নাকি ভাইয়া?
এগুলা ক্রিস্টাল স্টোন, এগুলা একদম লাইলন সুতা দিয়ে ভিতর থেকে লক করা দেওয়া, এটা যদি কেউ উঠাইতে পারে খাট এমনিতেই আমরা তাকে ফিরিয়ে দিব।
মানে উঠে আসার কোনো সম্ভাবনা নাই।
যদি কেউ কাটে বেলেট দিয়ে, সেই ক্ষেত্রে শুধু এটা মাত্র উঠানো সম্ভব, মানে টাইনা খোলা এটা অসম্ভব, টাইনা খোলা অসম্ভব।
ওকে ওকে, এটা আলাদা বিষয়, এটা স্বাভাবিক। এবং ভাই এটা ভাই হাইসা পুরো বিছানা কিসের থাকে?
এটার বিছানা গোড়া হাইসা থাকবে মেহগনি কাঠের, সরি হাইসাটা থাকতেছে হচ্ছে মালয়েশিয়ান যেটা এমডিএফটা, আর বিছানা এবং গোড়াটা থাকতেছে মেহগনি কাঠের, সলিড মেহগনি।
এইগুলি কাঠ। আচ্ছা, মেহগনি কাঠ, একদম সলিড মেহগনি।
আমাদের পুরো সেটের সাথে ঘুণ পোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
অনেক ধন্যবাদ। এরপর ভাইয়া
এর পাশে থাকতেছে একটা সাইড বক্স, তিন ডয়ারের একটা সাইড বক্স।
সাইড বক্সটা দেখেন, ভিতরে ফিনিশিংটা দেখাই আমরা, একদম সেম ফিনিশিং দেখেন, খুবই চমৎকার।
হ্যাঁ, আমরা ভিতর বাইরে
ভাই রে ভাই, মানে কালারটা যে করা হয়েছে একদম চকচকে ঝকঝকে, নবগুলো দেখেন খুবই প্রিমিয়াম ক্যাটাগরির, খুবই চমৎকার।
এটার বিট এসএস এর, এটা হচ্ছে এসএস এর, এগুলো কালো হবে না, জং ধরবে না আজীবন।
এটা কি ভাই এসএস এর নবগুলা? ওকে,
এটার বিটের সাথে গ্লাসের কম্বিনেশনে কাজ করা।
গ্লাসটা কি ভাই খুলে পড়ে আসবে নাকি এটা সলিডের উপর?
এটা সলিডের উপরে, গ্লাসটা সলিডের উপরে বসানো, যত এটা আঘাত লাগুক ভাঙারও কোনো চান্স নাই।
একদম সলিডের উপর দেখেন, খুবই চমৎকার, এবং নিচে কিন্তু ভালো একটা সাপোর্ট দেওয়া আছে, খুবই চমৎকার, অনেক সুন্দর। এরপর ভাইয়া
এর পাশে থাকতেছে একটা মিরর ড্রেসিং টেবিল, যেটা
ভাই রে ভাই, লাইটিংটা কি একদম ফকফকা ঝকঝকা, যেটাকে আমরা বলি, খুবই সুন্দর, একদম ফুটে তুলেছে। আপনারা যখন সাজুগুজু করবে ভাই, ঘরের লাইটের প্রয়োজন হবে না, একদম দেখেন লাইটিংটা এলইডি,
ঘরের লাইট আর প্রয়োজন হবে না, কারণ এটা আসলে এলইডি লাইট, এটা এলইডি লাইট, এটা লাইটের ফোকাসটা খুবই সুন্দর, এটা কিন্তু চোখেও লাগবে না, চোখেও লাগবে না, কিন্তু লাইটের ফোকাসটা ভিতর থেকে দিবে এমন ভাবে যেন পুরো ফেসটা দেখে।
চোখে কিন্তু লাগছে না, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভাই লাইটটার গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, লাইটটা সার্ভিসের জন্য আমরা তিন বছর ওয়ারেন্টি কোম্পানি থেকে পাই, আমরা সেটা কাস্টমারও দিব তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সেটা।
একদম তিন বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি।
হ্যাঁ, আর ইলেকট্রিক সব জিনিসগুলো আসলে ওয়ারেন্টি থাকে।
জি জি ওকে, অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছি যে ভিউয়ার্স দেখেন ট্রান্সপারেন্ট গ্লাস রয়েছে, ঠিক আছে।
একটা ক্লিন ক্লিন গ্লাস দেওয়া।
আপনারা ভিতরে কি রেখেছেন সাজুগুজু করার জন্য আপনাদের সকল কিছুই দেখা যাবে, আপনাদের মন মতো সাজিয়ে রাখবেন। এবং এর ড্রয়ার কয়টা আছে?
এটা ডয়ার আছে মোট সাতটা, সাতটার উপরে তিনটা থাকবে মিনি সাইজের, নিচের গুলো অনেক বিগ সাইজের,
সাতটা ড্রয়ার। আচ্ছা ভাই রে ভাই, ভাই ডিপটা দেখেন, একদম অনেক জায়গা থাকবে।
খুবই জায়গা থাকবে। চারটা ডয়ার সেম মেজারমেন্টে থাকবে।
এই ড্রয়ারের জায়গায় কেউ যদি চায় ভাই পাল্লা করে নিতে পারবেন ভাই।
পাল্লা করে নিতে আমাদের সাথে কথা বললে অবশ্যই, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা যেহেতু আমরা নিজেরা তৈরি করি, যে কোনো ভাবেই আসলে কাজগুলো চেঞ্জ করা সম্ভব।
জি একদম। এবং কার্ভনেসটা দেখেন এদিকে একদম সুন্দরভাবে পিছন থেকে কার্ভ করে নিয়ে এসেছে, খুবই একদম সুন্দর ফিনিশিং।
এটা রাউন্ড শেপে, একদম টোটালটা একটা রাউন্ড শেপে, এটা সাইড দিয়েও কিন্তু বিট থাকবে, সাইড দিয়েও বিট থাকবে,
বিট থাকবে, সাইড দিয়েও কিন্তু বিট আছে দেখেন, একদম সেম ডিজাইন, সামনে পিছনে সেম ডিজাইন।
সেম ডিজাইন। এটা সামনে একটা টোল থাকবে বসার জন্য, আর এটা হ্যাঁ টোলটা অবশ্যই ফ্রি থাকবে।
একটা টুল থাকবে, টুলটা কি ফ্রি থাকবে,
আর এটার মেজারমেন্টটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট, বিগ সাইজ।
একদম বিগ সাইজ।
এর চাইতে বড় আসলে ড্রেসিং টেবিল হয় না।
কেউ যদি চায় কাস্টমাইজ করে রাউন্ড শেপ করবে বা অন্য কোনো ডিজাইন করতে পারবে।
হ্যাঁ, যদি কেউ কেউ যেই কোনো ভাবেই কাস্টমাইজ করা সম্ভব। যদি কেউ গোল গ্লাসটা চায় সেক্ষেত্রে আমরা গোল গ্লাসটাও দিতে পারবো। এখন এটা আমরা স্কোয়ারের মধ্যে করার কারণ হচ্ছে স্কোয়ার গ্লাসগুলো সলিডের উপর বসানো যায়, আর গোল গ্লাসটা শুধু গ্লাসটাই আমরা আলাদাভাবে বসায় দিব।
অনেক ধন্যবাদ। এরপর ভাইয়া
এর পাশে থাকতেছে একটা বিগ সাইজের ওয়ার্ডরোব।
দেখেন একদম দেখেন
দেখেন ছোট একটা ড্রয়ারের মধ্যে কত গভীর কঠিন ভাবে কাজ করা হয়েছে।
এটা কি ভাই থ্রি ডি ভাইয়া?
এটা হচ্ছে থ্রি ডি, জমিনের মধ্যে উপরের ডিজাইনটা ভাসমান থাকবে।
ও চমৎকার। এবং গ্লাসগুলো যে দেখছি ভাইয়া খুলে চলে আসবে না তো ভাই, নাকি সলিডের উপর?
এবং পুরো বর্ডারটা গ্লাস, পুরো বর্ডারটা গ্লাস দিয়ে কাজ করা হয়েছে। না ভাইয়া, আমাদের প্রত্যেকটা ফার্নিচারের একটা গ্লাসও খোলার কোনো চান্সই নেই। আমরা প্রত্যেকটা গ্লাস জমিনের উপর গ্রুপ কাটিং করে বসাই দিচ্ছি। আপনি যদি একটু ক্লোজ করে দেখাই দেন, একদম এটা গ্রুপ কাটিং করে ভিতরেও ঢুকে গেছে।
একদম এজ টু এজ কাট দেখেন
এটা মানে আলাদাভাবে আমরা যে বসায় রাখছি তা না।
খুবই সুন্দর।
এর ড্রয়ারের স্পেসটা একটু দেখাই দিই।
দেখেন একদম বিগ সাইজ কিন্তু ভিউয়ার্স, দেখেন আপনার যে ফিনিশিংটা খুবই চমৎকার ভাই রে ভাই।
এগুলা কখনোই কোনো দেখা গেছে যে এই ফার্নিচার এই এই ফার্নিচার গুলো ইউজ করলে এই যে ফাঙ্গাসের বিষয়টা অনেকে ভাবে, কারণ ভিতরে যখনই আপনি কালার করবেন, কালার কোডিংটা করবেন, তখন আর ফাঙ্গাস কোনোভাবে এটাতে পড়বে না।
ফাঙ্গাস টাঙ্গাস করবে না তো
আমরা ফাঙ্গাসের জন্য গ্যারান্টি দিব।
ইনশাআল্লাহ। একটু পাল্লাটা যদি খুলে দেখাই
এটার পাল্লার ভিতরে থাকতেছে কোট হ্যাঙ্গার সিস্টেম।
দেখেন ভিউয়ার্স, এবং নিচে আপনারা আপনাদের ব্ল্যাঙ্কেট, কাঁথা, কম্বল সকল কিছুই স্টোর করে রেখে দিতে পারবেন। এবং ফিনিশিং রে ভাই, এখানে ভাই চেইন কবজা দেখছি, এটা খুলে চলে আসবে না তো ভাই?
না না, চেন কবজা খোলার চান্সই নাই, কারণ চেন কবজার মধ্যে একটা চেন কবজায় অনেকগুলো স্ক্রু ইউজ করা হয়। আর এটার মধ্যে যদি বাচ্চারা এইভাবে ঝুলে, আমরা তো বড়, বাচ্চারাও যদি ঝুলে তারপরও এটা খুলতে পারবে না।
দেখেন ইনশাআল্লাহ। এবং ভাইয়া যে আপনারা যে এই আপনার হাতল বা লকগুলা ইউজ করছেন এগুলো কিসের ভাইয়া?
এগুলো এগুলো হচ্ছে এসএস, এসএস, এগুলো জং ধরবে না, কালো হবে না আজীবন।
এসএস ইনশাআল্লাহ। ওকে। এবং ভাইয়া এরপর ভাইয়া
এর পাশে থাকতেছে একটা তিন পাল্লার আলমারি।
তিন পাল্লার একটি অসাধারণ আলমিরা দেখেন ভিউয়ার্স, মানে এতটা সুন্দর হয়েছে,
আলমিরাটার হচ্ছে দেখেন কার্নিশটা থাকবে আলাদা।
ওয়াও,
এটার প্রত্যেকটা পার্ট বাই পার্ট ক্যারি করার জন্য আমরা আলাদা করে দিছি।
আলাদা করে দিয়েছে।
এখান থেকে জিনিসটা ভাগ হয়ে যাবে, এই পার্টটা আলাদা, এই দুইটা পার্ট আলাদা।
ওকে, এইদিকে আলাদা,
হ্যাঁ, আর এই আলমারিটার কাজটা দেখেন, জমিনের মধ্যে ব্ল্যাক শেডে উপরের ডিজাইনটাকে সাদার মধ্যে আমরা ফুটাই তুলছি। তো ইনশাল্লাহ যদি আমাদের যেই কালারটা এখন করা আছে, যদি কেউ কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে চায়, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালার কালার এগুলো চেঞ্জ করলে এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, কোনো চার্জ।
এক্সট্রা কোনো চার্জ লাগে।
কেউ এই কালারটা পছন্দ না,
এবং কেউ যদি চায় যে এটা এক পাল্লা কমায় নিবে আরো বাড়ায় নিবে, চার পাল্লা নিবে, সেটাও যাবে।
হ্যাঁ, কেউ যদি চার পাল্লা চায়, পাঁচ পাল্লা চায়, যত বড় চায় আমরা দিতে পারবো। যদি কেউ দুই পাল্লা জায়গা স্বল্পতার জন্য নেয় তাও দিতে পারবো। বড় করলে দাম বাড়বে, ছোট করলে দাম কমবে।
এবং দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ফুল একটা মিরর আছে, একদম ফুল ভিউ পাবে মিরর।
মাঝখানে মাঝখানে ডোরটা পুরো একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল দেখা যায়, পুরো বডিটা। সামনে দাঁড়াইলে একদম শাড়ি ড্রেস চেঞ্জ করার জন্য এখানে দাঁড়ায় একদম স্পষ্টভাবে দেখতে পারবে।
দেখেন আপুরা শাড়ি পরলে কুচি করতে অনেক সুবিধা হয়।
হ্যাঁ, অনেক দেখা গেছে এটা হেল্পফুল থাকে, মাঝখানের একটা গ্লাস সলিড
এবং গ্লাস
গ্রুপ কাটিং করে আমরা প্রত্যেকটা জিনিস সময় নিয়ে কাজ করি, কিন্তু কাজটা এমন ভাবে করি যেন জিনিসটা টেকসই করে হয়।
একদম নিখুঁত।
তো এটার ভিতরের অংশটা একটু দেখাই দিই।
জি জি
এটা ম্যাগনেট সিস্টেম করা থাকবে, যদি কেউ তালা না দিয়ে এইভাবে রাখে, এইভাবেও রেখে রাখতে পারবে।
দেখেন ম্যাগনেট লেগে যাবে, চমৎকার। ওকে, ভিতরে সাইড ওরে ভাই রে ভাই, ভাই ডিপটা কত আছে ভাই?
এটার ভিতরে থাকতেছে হচ্ছে এক পাশে সেলফ, ডিপটা আছে একুশ ইঞ্চি, সচরাচর এগুলো থাকে হচ্ছে আঠারো ইঞ্চি।
একুশ ইঞ্চ, একদম
আমরা আসলে যেটা স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড সাইজটা আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি।
বাড়িয়ে দিয়েছেন। জি, এবং এখানে কিন্তু চেন কবজা রয়েছে, ভিউয়ার দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার ম্যাগনেট আছে এবং চারটা সেলফ আছে।
চারটা সেলফ আছে, এই পাশে মাঝখানে থাকতেছে হচ্ছে কোট হ্যাঙ্গার সিস্টেম,
দেখেন কোট হ্যাঙ্গার রয়েছে, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, নিচে একটা স্পেস আছে।
সিকিউরিটি ড্রয়ার থাকবে, নিচে একটা সেলফ থাকবে,
আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করে এই পাশেও same self system.
এবং এই পাশে দিছে Self system থাকবে না।
জি,
অনেক ধন্যবাদ, খুবই চমৎকার। দেখেন ভিউটা দেখেন, আর এখানে যে কাজগুলো করা হয়েছে একদম নিখুঁত, কালার ফিনিশিংটা দেখেন, চকচকে ঝকঝকে, খুবই চমৎকার।
এটার মেজারমেন্ট এটার মেজারমেন্টটা সম্পর্কে একটু বলে দিই। এটার মেজারমেন্টটা আমাদের যেটা আছে এটা থাকতেছে হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট,
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
আর চওড়ায় থাকবে পাঁচ ফিট, হাইট থাকবে, উচ্চতায় থাকবে সাড়ে ছয় ফিট।
ওকে, এরপর ভাইয়া
এর পাশে থাকতেছে একটা তিন পাল্লা শোকেস।
তিন পাল্লার একটি খুবই অসাধারণ শোকেস,
আমাদের পুরো সেটটা পুরো সেটটা একদম সেম টু সেম ডিজাইন দিয়ে কাজ করা হয়েছে, যেন পুরো সেটটার একটা রুমে রাখলে ফুইটা ওঠে এবং ডিজাইনটা যেন একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে মিল থাকে।
সেম ডিজাইন, একদম খুবই চমৎকার,
যেমন এই যে কার্নিশটা দেখেন, এই কার্নিশটা অল্প একটু জায়গার মধ্যে বিটের পাশাপাশি মিররের মধ্যে কাজ করা হয়েছে।
খোদাই করা একদম মিরর দিয়ে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে, চমৎকার।
হ্যাঁ, খোদাই করে এখানে জমিনের মধ্যে মিররটা বসছে। আমাদের এটা জমিন কাটিং করে তারপরে এই মিররটা বসানো লাগছে।
এখানে কি মিরর আছে ভাইয়া?
হ্যাঁ, এখানে একটা ক্লিন মিরর থাকবে, আর এই পুরোটাই একটা বর্ডার থাকবে মিররের।
ওয়াও, দেখেন খুবই চমৎকার।
মানে প্রত্যেকটা আইটেম আসলে আমরা আসলে ছোট জায়গা থাকলেও যেন এটা পুরো সেটটা ডিজাইন সে হিসাব করে কাজ করা হয়েছে।
এবং এটা ভাইয়া ভেঙে যাবে না তো ভাইয়া?
ভেঙে যাওয়ার কোনো চান্সই নাই, কারণ এই মিররটার উপর একটা সবচেয়ে বড় প্রোটেকশন থাকতেছে এই ডিজাইনটা, এই সাপোর্টটা, এটাই হচ্ছে সবচেয়ে বড় সাপোর্ট।
এই সাপোর্টটাই, এটাই সাপোর্ট, এটাই ডিজাইন, এটাই সাপোর্ট। এবং ভিতরে কি ভাইয়া ভিতরেও সাপোর্ট দেওয়া আছে?
হ্যাঁ, ভিতরে এই যে আমরা এখান থেকে দেখাইলে প্রত্যেকটা ক্লিপের উপরে বসানো, এই ক্লিপ থেকে গ্লাসটা ছুঁইটা যাওয়ার কোনো সুযোগই নাই।
দেখেন প্রত্যেকটা ক্লিপের উপর বসানো, দেখেন এটা খুবই চমৎকার।
এক একটা পাল্লার মধ্যে সাতটা করে ক্লিপ আমরা ইউজ করতেছি। আর ভিতরে খুব হিউজ পরিমাণ একটা স্পেস পাচ্ছে,
চেন কবজা রয়েছে এবং তিনটা সেলফ আছে। এবং এটাও ডিপগুলো কত ভাইয়া?
তিনটা সেলফ। এটা ডিপটা থাকতেছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চ,
কাস্টমাইজ করে এটারও সাইজ ছোট বড় করা লাগে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাইজ ছোট বড় করে দিতে পারবো।
একদম অসাধারণ। হ্যান্ডেল গুলো দেখেন খুবই প্রিমিয়াম,
এটা হ্যান্ডেল এবং আমরা যে লকগুলো ইউজ করি এগুলো হচ্ছে ক্যামেলের যে লকগুলো, এগুলো ক্যামেল কোম্পানি আসলে খুবই একটা ব্র্যান্ড, তারা তার লকের জগতে তার সুনামটা খুবই ভালো।
ক্যামেলের
আর এই হ্যান্ডেল গুলো হচ্ছে পুরোটাই প্রিমিয়াম যে এসএস গুলো, এসএস এগুলো কালো হবে না, জং করবে না আজীবন। আর এটা হচ্ছে দুই পার্টে ভাগ করা, এখান থেকে আলাদা করা যাবে,
দেখেন একদম আলাদা করে আপনাদের বহন করতে সুবিধা হবে।
বহন করতে সুবিধা হবে। এটা নিচের অংশে থাকতেছে দুই পাশে দুইটা পাল্লা,
দেখেন ভিউয়ার্স, ভাইরে ভাই ফিনিশিং মাশাআল্লাহ, গিফটটাও অনেক বেশি এবং ড্রয়ারটি যদি একটু দেখাই আঠারো ইঞ্চি।
এর নিচের ডিপটা থাকবে হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি। আর মাঝখানে থাকতেছে দুইটা ডয়ার,
কারেন্ট গেল, কারেন্ট চলে গেল না,
একটা শাটার উঠায় একবারে শেষ দাম।
শেষের দিকে একবারে
হ্যাঁ, অন্ধকারে
খালি দাম আর ফিটিংটা